সেইখানে আসছি। আমি সংক্ষেপে একটু বলি যে আজকে দেশ এখানে কিভাবে আসলো। যে আপনি জানেন যে ব্রিটিশরা 190 বছর যে শাসন করলো, তারা এই ব্রাহ্মণদের, আমার ভাই যখন কানাডিয়ান ব্রাদার যেভাবে বলল, এরা মূলত ব্রিটিশদেরকে স্পন্সর করেছে। ইন্টারন্যাশনাল যে থিওরিটা, আমার একজন শিক্ষক ঢাকা ইউনিভার্সিটির, তিনি রিসার্চ করে দেখিয়েছেন যে ব্রাহ্মণরা বসেছিল মুসলমানদের প্রতি প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। তো সেই সুযোগটা তারা প্রথম পায় 1947-এ। কেন তারা মুসলমানদের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ হলো, সেটা হলো যে তাদেরকে বোঝানো হয়েছে, তারা এটা বিশ্বাস করে যে মুসলমানরা তাদের কাছ থেকে ক্ষমতা গ্রহণ করেছে। সেই back in 11th century, 12th century, Ikhtiyar Uddin Bakhtiyar Khalji এই থেকে মোগল সাম্রাজ্য, সেই থেকে পলাশির যুদ্ধ। তো সেইখানে 1947-এ যে ভাগটা হলো, সেই ভাগটা একটা অত্যন্ত ডিসক্রিমিনেটরি, একটা অসাম্যমূলক, একটা মুসলমানদের প্রতি একটা বড় ধরনের ডিসক্রিমিনেশন তখন হয়েছে। লাহোর রেজুলেশনে ছিল একাধিক মুসলিম স্টেটস, যদি ভাগ হয় জিওগ্রাফিক্যালি সমান ভাগ হওয়া উচিত ছিল, কিন্তু দিদেন পশ্চিম পাকিস্তানে একটু ল্যান্ড পেল আর বাংলাদেশকে একটা পকেটের ভিতরে ঢুকিয়ে দিল, আর 80% ল্যান্ড এই ইন্ডিয়া রেখে দিল। So they are left in a dominant position, যে তারা এই তাদের ডমিনেশন চালাবে for the sake of taking revenge against the Muslim. So আপনি জানেন যে ইন্ডিয়ান ফরেন পলিসি কনসেপ্ট আসছে চাণক্য, যাকে অন্য নামে কৌটিল্য বলে, তার থিওরি থেকে। কি theory? Neighbours are your enemy or slave. So এইখানে পাকিস্তান is a declared enemy country, বাকি সব নেইবারিং কান্ট্রিগুলো এনিমি কান্ট্রি হয়ে গেল। মিস্টার মুইজ্জু এই 2 মাস আগে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে ক্ষমতা আসলো। সো আছে শুধু বাংলাদেশ। সো বাংলাদেশ তাহলে theoretically is a slave country. তো তাদের কিন্তু মনের ভিতর, ব্রাহ্মণদের ভিতর ওই চিন্তাটা রয়ে গেছে টু পানিশ the মুসলিম। তো মুসলমানদেরকে পানিশমেন্ট দিতে হলে কি লাগে? যে আপনার ফিজিক্যাল বিটিং তো প্রয়োজন নাই, আপনি প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেন, আপনি গণতন্ত্র ধ্বংস করে দেন, আপনি মানবাধিকার ধ্বংস করে দেন, আপনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেন, আপনার বিচার ব্যবস্থা উইক করে ফেলেন, আপনি প্রতিটা ক্ষেত্রে অনৈতিকতা ঢুকিয়ে দেন। তো এগুলো সব করা হয়েছে। ইন এডিশন অফ that, যারা ক্ষমতায় থাকতে চায়, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যারা ক্ষমতায় থাকতে চায় এবং যারা ক্ষমতায় যেতে চায় সবাই যাতে ইন্ডিয়ান মুখাপেক্ষী হয়, সেই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করেছে। তো এই ৭১ থেকে বাদ দিয়ে আপনি নিশ্চয়ই you will agree যে স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল বাংলাদেশ আর্মি থেকে, তাদেরকে 2 বছর এন্টিডেট সিনিয়রিটি দেওয়া হয়েছিল, কার বুদ্ধিতে দিয়েছিল? আপনি হঠাৎ করে ছোট ভাই কি বড় ভাই হতে পারে নাকি? তারপরে আপনার রক্ষী বাহিনী সৃষ্টি করলো, এর আগে স্বাধীনতা যুদ্ধের সময় মুজিব বাহিনী সৃষ্টি করলো। ওয়াল আর এই সমস্ত কিছু হলো বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা, এই ইন্ডিয়ান যাতে একটা সব সময় একটা দাস গ্রুপ থাকে যে বাংলাদেশের স্বার্থের চেয়ে তারা ইন্ডিয়ার স্বার্থ বেশি সংরক্ষিত করবে। তো প্রত্যেকটা জিনিস আপনি দেখেন যে একটা ডিভিশন সৃষ্টি করেছে, জাতীয় সংহতি বা জাতি গঠন করতে পারে নাই। আপনার মিলিটারিতে হঠাৎ করে সিনিয়র হইয়া জুনিয়র যারা যারা অরিজিনাল সিনিয়র ছিল বা এই
দুঃখিত, কোনো যান্ত্রিক, হ্যাঁ প্লিজ।
তো একটা আবার আসছে, তো তারা এগ্রিভ হয়ে গেল এবং এই যে একটা ডিভিশন সৃষ্টি হয়ে গেল। ইয়েস, আপনি মুক্তিযোদ্ধাদের যদি বেনিফিট দেন তাদের কিছু ফিনান্সিয়াল প্যাকেজ দিতে পারতেন, কেন ছোট ভাইরা হঠাৎ করে বড় ভাই বানাতে হবে? একটা ন্যাশনাল আর্মির পাশে প্যারালাল একটা আর্মি রক্ষী বাহিনী কেন রাখতে হবে? তো এগুলো সব ছিল সুদূর প্রসারী তাদের প্ল্যান যে বাংলাদেশকে এমন জায়গায় নেওয়া যাতে যারা ক্ষমতায় থাকতে চায় এবং যারা ক্ষমতায় যেতে চায় সবাই যাতে তাদের ব্লেসিং দরকার হয়। এইখানে আপনি দেখেন যে আওয়ামী লীগকে তারা 2008-এর পরে এমন ভাবে পেয়ে বসছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকার আশঙ্কা দেখিয়ে, ক্ষমতায় থাকার লোভ দেখিয়ে এবং তাদেরকে ভয় দেখিয়ে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন করে ফেলছে। এর সাথে আছে আপনার যে bdr হত্যাকাণ্ড এবং এই 11 সালে একটা যে তথাকথিত একটা কু হয়েছিল, কু অ্যাটেম্প্ট আর্মিতে, এইগুলো দিয়ে তো তাদেরকে আজকে এই জায়গায় আনার জন্য প্রয়োজন ছিল দুইটা প্রতিষ্ঠানকে প্রথম হিট করা। একটা হলো সশস্ত্র বাহিনী প্রফেশনালিজম, আর একটা হলো বিচার বিভাগ। তো তারা একদম পরিকল্পিতভাবে সশস্ত্র বাহিনীর প্রফেশনালিজমকে ডিস্ট্রয় করার জন্য একদম আসল জায়গায় হিট করেছে এবং সেইটা শুরু হয়েছে ওই bdr কার্নেজের মাধ্যমে। এবং আমরা জানি এটা তদন্ত এখন পর্যন্ত পরিপূর্ণ হয় না, একটা এক অংশ হয়েছে। আর বিচার বিভাগ এমন হয়েছে যে আপনার মানুষের আস্থা দিন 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 কমে যাচ্ছে। এবং এখানে অনেক লেখক ইন্টারভিউ দিয়ে বলেছে, তৌহিদ হোসেন ইন্টারভিউ দিয়েছে বাংলাদেশের সমস্ত নিয়োগে ইন্ডিয়া ইন্টারভেন করে। এবং ইন্ডিয়ান অনেক লেখকরা বলেছে, অনেক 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 বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছে যে বাংলাদেশের গণতন্ত্র ইন্ডিয়ার মুখ্য বিষয় নয়। তাহলে বাংলাদেশে কি দরকার? বাংলাদেশে দরকার একটা পাপেট গভর্নমেন্ট, একটা পাপেট গভর্নমেন্ট। তো আওয়ামী লীগকে জনগণ থেকে সরিয়ে আর আওয়ামী লীগকে আর দুইটা কারণ ঘটিয়ে আওয়ামী লীগকে ইন্ডিয়ার উপরে সম্পূর্ণ ডিপেন্ডেন্ট করে দিয়েছে। একটা হলো এই যে bdr হত্যাকাণ্ড, bdr হত্যাকাণ্ড মাধ্যমে তারা কার্ড প্লে করছে যে তোমরা যদি নির্বাচন দাও জনগণ তোমাদেরকে প্রত্যাখ্যান করবে এবং তুমি হেরে যাবে, তুমি bdr হত্যাকাণ্ডের বিচার ফেস করতে হবে। আর একটা জিনিস তারা করেছে যে আমেরিকাকে যা খুশি তাই করো, অ্যাসল্ট দেয়ার অ্যাম্বাসেডার্স, অ্যাম্বাসেডরদের উপর হামলা করো এবং যে বক্তব্য দাও তাতে ইন্ডিয়ার উপরে ডাবল ডিপেন্ডেন্সি গ্রো করেছে। তো তুমি আমার উপর ডিপেন্ডেন্ট, ক্ষমতায় থাকতে হলে আমার ব্লেসিং দরকার, আর ক্ষমতা তুমি যদি নির্বাচন দাও তাহলে জনগণ তোমাকে প্রত্যাখ্যান করবে, তোমার ম্যাসাকার হয়ে যাবে। সো কমপ্লিট ডিপেন্ডেন্সি গ্রো করেছে। এখন বিএনপি কোন জায়গায় ব্যর্থ হলো? বিএনপি যে ব্যর্থ হয়েছে সেইটা বুঝতে হলে বিএনপি সফল কিভাবে হয়েছিল সেইটা আমাদের বুঝতে হবে। এই কথাটা আমি আরো আগে বলেছি, আবার রিপিট করা দরকার যারা নতুন শোনে, যারা আগে এটা শুনে নাই তাদের জন্য মূলত, যে জিয়াউর রহমানের সফলতার তিনটা factor, main factor. First, bring the good people into the politics, in the forefront of the politics. Second, দুর্নীতির বিরুদ্ধে zero tolerance and a strong foreign policy against Indian hegemony. So এইটা অনেকে ব্যাখ্যা করে যে anti Indian stand, actually it is a strong foreign policy against Indian hegemony. তো এই অবস্থান যদি না থাকে তাহলে আওয়ামী লীগের সাথে আর বিএনপির তো কোনো চারিত্রিক কোনো পার্থক্য থাকে না। So India policy of appeasement follow করছে, ইন্ডিয়াকে তোয়াজ করে তারা ক্ষমতায় থাকতেছে, আর আপনি তোয়াজ করতেছেন ক্ষমতায় যাওয়ার জন্য। So this policy is bound to fail. তাহলে আজকে আমরা যে আন্দোলনটা শুরু করেছি, যে ইন্ডিয়া যেভাবে এই সরকারকে চেপে ধরেছে, আধিপত্যবাদ বলেন, অলিখিত উপনিবেশ বলেন, আপনি প্রদেশ বলেন, যাই বলেন, এটার একমাত্র উদ্দেশ্য হলো বাংলাদেশকে শোষণ করা, বাংলাদেশকে লুটপাট করা, বাংলাদেশে তাদের লোক এখানে বিনে ওয়ার্ক পারমিটে কাজ করবে এবং বাংলাদেশ থেকে $10 বিলিয়ন বেশি তারা নিয়ে যাবে। তারা আমাদের ল্যান্ড ব্যবহার করবে, তারা আমাদের পোর্ট ব্যবহার করবে, তারা আমাদের পাট শিল্প ধ্বংস করবে যাতে ইন্ডিয়ার কাপড়ের উপর নির্ভর করে। এইটা হলো আসল উদ্দেশ্য। হয়তোবা তারা ফিজিক্যালি এনেক্স করবে না, কিন্তু এনেক্স করার প্রয়োজন নাই যদি তাদের কথা মতন বাংলাদেশের সরকার চলে। সেই জায়গা হলো আমাদের আন্দোলন। আজকে যদি আপনার বাংলাদেশের অর্থনৈতিক নিরাপত্তা আপনি চান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আপনি সমুন্নত রাখতে চান, তাহলে আজকে যে অবৈধ কর্মরত যে more than 15 lakhs, around 15 lakhs, বিভিন্ন রিপোর্টে বিভিন্ন রিপোর্ট আছে, সরকার এটার উপর কোনো ডাটা আছে কিনা আমার জানা নাই, 12 থেকে 15 লক্ষ বিদেশিরা যে আমাদের জব মার্কেট দখল করে আছে, আমাদের ছেলেরা ভূমধ্য মহাসাগর থেকে লোহিত সাগরে যে চাকরি খুঁজে মারা যাচ্ছে। প্রত্যেকটা ফ্যামিলিতে আনএমপ্লয়মেন্ট সমস্যা রয়েছে। শিক্ষিত যুবকদের ভিতরে আনএমপ্লয়মেন্ট রেট হচ্ছে 12%। সেই জন্য আমরা মনে করি দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে একটা আন্দোলন দরকার যে অবৈধ বিদেশি খেদাও, যাতে আমাদের ছেলেরা জব পায়। এবং এই আন্দোলন যদি মানুষের ভিতরে সাড়া ফেলে, এই আন্দোলন যে কোনো দিকে মুভ করতে পারে। সো বয়কট ইন্ডিয়া প্রোডাক্ট একটা অংশ, মূল আন্দোলনটা হলো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখা এবং আমাদের দেশের নাগরিকদের যে অধিকার রয়েছে সেই অধিকার সমুন্নত রাখা। এই আন্দোলনটা আমরা কালকে অবৈধ আন্দোলন খেদা আন্দোলনের ব্যানারে কালকে আমরা মিডিয়ার সামনে ওপেন করব এবং আমরা প্রফেসরস, রিটায়ার্ড সেনাবাহিনী অফিসার, ব্যারিস্টার, লয়ার্স, আমরা একটা কমিটি করেছি এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই আন্দোলনের শরিক হন। এই আন্দোলনের মাধ্যমে বৃহত্তর আন্দোলনের দিকেও যেতে পারে মানুষ যদি এক হয়। এবং ইন্ডিয়া বুঝতে হবে যে তারা যেভাবে বাংলাদেশে প্রভাবিত করছে এইটা এদেশের মানুষ গ্রহণ করছে না। আমি লাস্ট কথাটা বলবো যে আজকে Indian foreign policy towards Bangladesh may be a disaster. They are following a totally wrong policy. আজকে পাকিস্তান কেন নিউক্লিয়ার হলো? আপনাদের মনে আছে নিশ্চয়ই যে জুলফিকার আলী ভুট্টো বলেছিল পাকিস্তানি জনগণ প্রয়োজন বোধে ঘাস খাবে, কিন্তু পাকিস্তানকে নিউক্লিয়ার পাওয়ার হতে হবে। কেন? Because of this Indian hegemonic approach, because of the Indian এই বিগ ব্রাদারলি অ্যাটিটিউড। সো পাকিস্তানে এখন একটা নিউক্লিয়ার স্টেবিলিটি রয়েছে, যার জন্য পাকিস্তানকে তারা যা খুশি তাই করতে পারে না। বাংলাদেশে যেভাবে তারা বাংলাদেশকে শোষণ করতে চায়, যেভাবে তারা আধিপত্য বজায় রাখতে চায়, ভবিষ্যতে বাংলাদেশি কোনো নেতা এরকম কিন্তু ভাবতে পারে যে আমাদের সভরেন্টি রাখতে হলে আমাদের ওই পাকিস্তানি ওই অ্যাপ্রোচটা ফলো করা লাগতে পারে। সো আমি আবারও বলি, পাকিস্তানের যারা নীতি নির্ধারক, এই ইন্ডিয়ান যারা নীতি নির্ধারক এবং ইন্ডিয়ান যারা সত্যিকারের সচেতন মানুষ, তাদের এই ব্যাপারটা ভাবা উচিত যে don't push Bangladesh to armed, more armed. এবং আমরা আন্তর্জাতিক সম্পর্কে পড়েছি যে যারা নিউক্লিয়ার পাওয়ার অর্জন করতে না পারে for the safety and security of the country, তাদের সভরেন্টি রাখার জন্য তারা কিন্তু বায়োলজিক্যাল এবং কেমিক্যাল ওয়ারফেয়ারের দিকে যায়, বায়োলজিক্যাল এবং কেমিক্যাল ওয়ারফেয়ার অর্জন করে। তো আজকে ইন্ডিয়ান এই আগ্রাসী ভূমিকা পালন না করে তাদের উচিত মার্শাল প্ল্যান ফলো করে, যেটা ইউএসএ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ওয়েস্টার্ন ইউরোপে ফলো করছে, মার্শাল পলিসি ফলো করে, এই policy of accommodation and cooperation. Region যদি একভাবে রেজ করে ইকোনমিক্যালি, তাহলে সেইখানে স্টেবিলিটি অর্থনৈতিক স্টেবিলিটি থেকে নিরাপত্তা নিশ্চিত হয়। সো আজকে ইন্ডিয়ান আর একটা স্কুল অফ থট আছে যে বাংলাদেশকে উন্নত হতে দেওয়া হবে না, বাংলাদেশকে অনুন্নয়ন রাখতে হবে, কারণ বাংলাদেশ উন্নয়ন হইলো তাদের অন্য অন্য অনুন্নত প্রদেশ যদি আবার স্বাধীনতা মুভমেন্টে যায়। So this all thinking, all approach of Indian foreign policy is a totally wrong foreign policy এবং totally disastrous. Don't push Bangladesh to do something like Pakistan.